খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনা থেকে শিক্ষা, এ ব্যাপারে বড় সিদ্ধান্ত নিল অসামরিক উড়ান পরিবহন মন্ত্রক। আহমেদাবাদ বিমানবন্দরের কাছেই বিজে হোস্টেলের ওপর এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার পর একদিকে যেমন প্রশ্ন উঠেছিল নিরাপত্তা নিয়ে, তেমনি বিমানবন্দরের আশেপাশে উঁচু ইমারত বা বিল্ডিংয়ে ধাক্কা লাগার ঝুঁকি নিয়েও উদ্বেগ কিন্তু বেড়েছিল। এবার এই উঁচু উঁচু বিল্ডিং তৈরিতে রাশ টানতে বড় সিদ্ধান্ত অসামরিক উড়ান মন্ত্রক। আহমেদাবাদের দুর্ঘটনা থেকে শিক্ষা নিয়ে নতুন একটা খসড়া বিল আনলো অসামরিক উড়ান মন্ত্রক। Aircraft Demolition of Obstructions Rules দু হাজার পঁচিশ শীর্ষক এই খসড়া বিলে বিমানবন্দরের আশেপাশে বিল্ডিংয়ের উচ্চতা নিয়ন্ত্রণ করার কথা বলা হয়েছে। যে বিল্ডিংয়ের কারণে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বা ঝুঁকি রয়েছে তা ভেঙে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। আঠেরোই জুন এই খসড়া বিল প্রকাশ করা হয়, শীঘ্রই অফিসিয়ালি গেজেটে প্রকাশিত হবে। তখন থেকে এই নিয়ম কিন্তু কার্যকর হয়ে যাবে। আর এই বিলে স্পষ্ট বলা রয়েছে, এয়ারডোম জোনের অধীনে থাকা বিল্ডিং ও গাছ যা উচ্চতার সীমা লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে প্রশাসনকে দ্রুত পদক্ষেপ করতে হবে, যাতে ভবিষ্যতের বিমান চলাচলের পথে বাধার সৃষ্টি না হয়। খসড়া বিলে আরও বলা হয়েছে, যদি বিমানবন্দর বা অ্যারোড্রোমের আশেপাশে কোনো বিল্ডিং প্রস্তাবিত উচ্চতার সীমা লঙ্ঘন করে, তবে অ্যারোড্রোমের অফিসার ইনচার্জ নোটিশ পাঠাবেন। ওই বিল্ডিংয়ের মালিককে বিল্ডিংয়ের প্ল্যান থেকে শুরু করে আয়তন, উচ্চতা সংক্রান্ত যাবতীয় তথ্য ষাট দিনের মধ্যে জমা দিতে হবে। যদি কেউ তা না করেন তবে বিল্ডিংয়ের উচ্চতা কমিয়ে দেওয়া, এমনকি সম্পূর্ণ বিল্ডিং ভেঙে দেওয়া হতে পারে। এর আগে বলা হয়েছে, যদিও ডিজিসিএ বা কোনো অফিসার উচ্চতা সীমা লঙ্ঘন দেখতে পান, তবে তারাও সরাসরি মালিককে নির্দেশ দিতে পারেন গাছ কাটা বা বিল্ডিং ভাঙার জন্যে। ষাট দিনের মধ্যে সেই নির্দেশ পালন করতে হবে। যদি বৈধ কোনো কারণ দেখানো হয় তবে তা সর্বাধিক আরও ষাট দিন সময় পাওয়া যেতে পারে। বিমানবন্দরের আশেপাশে কোনো বিল্ডিংয়ের উচ্চতা কতটা তা ভেরিফিকেশনের জন্য আধিকারিকরা বিল্ডিংয়ের মালিককে জানিয়ে দিনে জানিয়ে দিনের বেলা পরিদর্শনে যেতে পারবেন বলেই জানানো হয়েছে। যদি কেউ অসহযোগিতা করে তবে ডিজিসিএ ও জেলা শাসককে রিপোর্ট করতে হবে। জেলা শাসকই গাছ কাটা বা বিল্ডিং ভাঙার কাজ করবেন। যদি বিমানবন্দরের আশেপাশে কোনো অবৈধ বিল্ডিং বা নির্মাণ থাকে, সেক্ষেত্রেও একই নিয়ম অনুসরণ করে তা সরিয়ে বা ভেঙে ফেলা হবে। যাদের বিল্ডিং ভাঙা পড়বে বা গাছ কাটা যাবে তারা ক্ষতিপূরণও পাবেন। ভারতীয় বায়ুযান অধিনিয়মের বাইশ ধারার অধীনে তারা বৈধ নথি ও প্রমাণ নিয়ে ক্ষতিপূরণের আবেদন করতে পারবেন। তবে সরকারি নির্দেশিকা জারির পর যদি কোনো নতুন বিল্ডিং বা কাঠামো তৈরি করা হয় যা উচ্চতা সীমা লঙ্ঘন করেছে, তারা কোনো ক্ষতিপূরণ পাবে না।